Friends, welcome to Fail to Rail channel. দেখো, আবারও অনেক দিন পর তোমাদের সামনে হাজির হলাম। তোমাদের অনেকেরই হয়তো রাগ হয়েছে যে দাদা কোথায় চলে গেল। বিভিন্ন ব্যক্তিগত কারণে আমি ইউটিউবে ভিডিও দিতে পারছিলাম না, সময় পাচ্ছিলাম না। তো আজকে অনেক দিন পর আবারও সুযোগ হয়েছে। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব গ্রুপ ডির যে এক্সাম ডেট ঘোষণা করেছে এবং তোমাদের হাতে যেটুকু সময় রয়েছে এই সময়ের মধ্যে তোমরা কিভাবে পড়াশোনা করলে চাকরিটা কনফার্ম করতে পারবে, সেই স্ট্র্যাটেজি নিয়ে আমরা কথা বলবো। ইউটিউবে অনেক বড় বড় চ্যানেলে আমি দেখলাম অনেকেই ভিডিও দিয়েছে। তপোবন স্টাডি সেন্টার থেকে ভিডিও স্ট্র্যাটেজি দিয়েছে, তোমার রাকেশ যাদব স্যার দিয়েছে, তারপরে তোমার গগন প্রতাপ স্যার দিয়েছে, অনেক ভিডিও দিয়েছে। আমি সব ভিডিওগুলি মোটামুটি দেখলাম এবং দেখার পরে যে কথাগুলো বুঝতে পারলাম সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং নিজের কিছু মতামত আমি এখানে দেবো, ঠিক আছে? এবং কিছু বই দেখাবো এবং তোমাদের বলবো যে কীভাবে কী পড়লে তোমরা খুব তাড়াতাড়ি এই পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে। প্রথমেই বলি, দেখো, তোমাদের হাতে যেটুকু টাইম রয়েছে সেটাকে ফুল ইউটিলাইজ করতে হবে। তোমার তোমাকে প্রথমেই যেটা মাথায় ঢোকাতে হবে যে আমাকে, যেমন আমি ধরো আমি বলছি যে তুমি যদি এখন একটা জব করো, কোনো প্রাইভেট কোম্পানিতে জব করো বা কোথাও একটা জব করো, তোমাকে আট ঘন্টা কম করে ডিউটি তো দিতেই হবে। তো তুমি মনে করো যে তুমি জবই করছো, এখন স্যালারি পাচ্ছ না, তুমি পরে পাবে স্যালারিটা। এখন তোমাকে কম করে বলছি আট ঘন্টা মিনিমাম ডিউটি দিতেই হবে, মানে পড়াশোনা করতেই হবে, ঠিক আছে? এবং ওভার টাইম করে সেটা দশ ঘন্টা বারো ঘন্টাও হতে পারে, সেটা তোমার ওপর ডিপেন্ড করছে। এবং পড়ার শেষে তোমার যেন ভেতরে নিজের স্যাটিসফ্যাকশান আসে যে হ্যাঁ, আমি যেটা করলাম সেটা এনাফ করলাম, যথেষ্ট করলাম, আমার নিজের জন্যে আমি নিজে স্যাটিসফাইড আছি, আজকের দিনটা আমি পুরোপুরি ইউটিলাইজ করেছি, ঠিক আছে? তো কথাটা যে বললাম এটা মাথায় ঢুকিয়ে নাও, যেটা তোমাকে মানে ফার্স্ট এটা ফলো করতে হবে যে আট দশ ঘন্টা আমি পড়াশোনা করবো আর অন্য কিছু দিকে আমি ধ্যান দেবো না, ঠিক আছে? মানে খাওয়া দাওয়া তোমাকে করতে হবে একটু, তার মাঝখানে হয়তো তোমাকে আমি বলবো যে কীভাবে তুমি একঘেয়েমিটা কাটাবে, সেটাও মাঝখানে বলবো, ওটাও তোমার কাজেই লাগবে যেভাবে তুমি ওই একঘেয়েমিটা কাটাবে। তো চলো শুরু করা যাক আজকের এই স্ট্র্যাটেজি ভিডিও। দেখো, প্রথমেই তোমাকে বলি যে এখানে একশো নম্বরের পরীক্ষা হবে, তোমরা সবাই জানো। তোমাকে ম্যাথ থাকবে পঁচিশ নাম্বার, জেনারেল সায়েন্স থাকবে পঁচিশ নাম্বার, তোমার জেনারেল ইন্টেলিজেন্স মানে রিজনিং যেটা সেটা থাকবে তোমার তিরিশ নাম্বার, আর জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে কুড়ি নাম্বার, মোট একশো নাম্বার হচ্ছে। তো এখানে দেখো সব থেকে স্কোরিং জায়গা হচ্ছে ম্যাথ, রিজনিং, এই দুটো জায়গা। এইখানে ম্যাক্সিমাম ছেলেপুলে কিন্তু বেশি নাম্বার তুলবে এবং তোমাকেও তুলতে হবে। হ্যাঁ, প্রথমেই যেটা বলবো যে তুমি টার্গেট কত রাখবে। দেখো, আজকে যে প্রিপারেশানের যে লেভেল একটা চলে গেছে, মানে চাকরি সরকারি চাকরি প্রিপারেশানের যে লেভেল ছেলে মেয়েদের, সেটা অনেক মানে উঁচু জায়গায় চলে গেছে, কারণ এখন সব কিছু অ্যাভেলেবেল সবার হাতে, ঠিক আছে? তো তার কারণে পড়াশোনার লেভেলটাও কিন্তু অনেক উঁচু হয়েছে। তো তোমাকে টার্গেটটাও উঁচুতে রাখতে হবে। তোমাকে টার্গেট আমি বলে দিচ্ছি, তোমাকে র মার্কস আশি নম্বর রাখতে হবে। একটু বেশি মনে হচ্ছে, কিন্তু আশি নম্বর না রাখলে তুমি চাকরিটা মানে পাওয়াটা কিন্তু দুষ্কর ব্যাপার আজকের ডেটে। তো আশি নম্বর তোমাকে তুলতেই হবে।
এটা মাথায় রাখো। একটা হলো যে তোমাকে আট থেকে দশ ঘন্টা পড়তেই হবে, টার্গেট রাখতে হবে, আশি নম্বর আমাকে তুলতেই হবে, ঠিক আছে? ক্লিয়ার এই পর্যন্ত? এরপরে তুমি কিভাবে শুরু করবে, তোমাকে দিনের শুরুটাই মানে তুমি ঘুম থেকে উঠে পড়াশোনা যে করবে, শুরু করবে ম্যাথ দিয়ে। মানে এটা আমি আমার ব্যক্তিগত বলছি যে যদি করো বেটার হবে, কারণ সেই সময় ব্রেনটা খালি থাকে, অনেক বেশি কাজ করে। তো তুমি ম্যাথ দিয়ে শুরু করবে ম্যাথে। এবং এখানে দেখো আমি যে কথাগুলো বলবো সবটাই আমি প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপর বেস করেই বলবো। আমি বলবো তোমাদেরকে যে মানে একদম মন্ত্রের মতো ঢুকিয়ে নাও মাথায় যে শুধু প্রিভিয়াস ইয়ার, শুধু প্রিভিয়াস ইয়ার, যা কোশ্চেন ঘাঁটবো আমি সেটা প্রিভিয়াস ইয়ারই যেন হয়, কারণ রেলওয়েতে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন আমি তোমাকে বলে দিচ্ছি অ্যাপ্রক্সিমেট প্রিভিয়াস ইয়ার থেকেই তুলে দেয়, নতুন কিছু দেখতে পাওয়া যায় না, ঠিক আছে? বাকি কিছু কিছু জিনিস থাকে সেটা তুমি প্র্যাকটিস করতে করতে শিখে যাবে, ঠিক আছে? তো কী করবে না, ম্যাথের previous year question text book থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বার করবে, করে ম্যাথের পঞ্চাশটা কোশ্চেন টার্গেট নেবে, একশোটা কোশ্চেন টার্গেট নেবে যে আমি এখন করবো। মিসেলেনিয়াস কোশ্চেন থাকবে, আর সেই সময় নেই যে তুমি চ্যাপ্টার ধরে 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 তুমি প্র্যাকটিস করবে, এত সময় কিন্তু আর নেই যে আমি প্রত্যেকটা চ্যাপ্টার আগে করবো তারপর আমি এমসিকিউ করতে যাবো, সেই সময় আর নেই, ঠিক আছে? তো তুমি কী করবে না, প্রিভিয়াস ইয়ার ম্যাথ প্র্যাকটিস করবে মিসেলেনিয়াস, যেটা প্রবলেম হবে সেটা কি করবে না, দেখবে তপোবন স্টাডি সেন্টারে আমাদের যে স্যার রয়েছেন, স্যার কিন্তু বলেছেন, মানে আমি ওখানে পড়াশোনা করিনি কিন্তু স্যারকে আমার ভালো লাগে, ঠিক আছে, ইউটিউবে ফলো করি, তো ভিডিও দেখলাম উনি দিয়েছেন। তো ওখানে উনি একটা বলেছেন যে একটা স্পেশাল খাতা বানাও, সেখানে তুমি তোমার যে ম্যাথগুলো আটকাচ্ছে, যেগুলো তোমার রিজনিংগুলো আটকাচ্ছে, তুমি নোট করে রাখো এবং পরে সেটা আলাদা করে দেখো, বা যেটা তোমার মনে হচ্ছে এই কোশ্চেনটা বারবার আসছে কিন্তু আমার ভুল হচ্ছে, আমি মিস্টেক করছি, এটা আমাকে আরও ভালো করে শিখতে হবে, সেটা তুমি খাতায় নোট করো। বা আমি যেটা করতাম, আমি কি করতাম, দেখতাম যে কোন কোশ্চেনগুলো বারবার মানে প্রিভিয়াস ইয়ার সেট ঘাঁটতে ঘাঁটতে যখন দেখতাম বারবার আসছে, সেটাকে টুক করে খাতায় নোট করে নিতাম, কারণ ওটা আসবেই পরীক্ষার আগে। আমি তোমায় বলছি, গেটের গেটের কাছে বসে খাতাটা আমি ঘোরাচ্ছিলাম, একটা কোশ্চেন মানে ঘুরতে ঘুরতে আমার চোখে এসেছে, সেই কোশ্চেনটাই আমি দেখছি ওখানে কমন চলে এসেছে, ঠিক আছে? তো এরকম একটা খাতা বানাও, সেটা তোমার কাজে লাগবে। তো ম্যাথ তুমি এইভাবে প্রিভিয়াস ইয়ার দু ঘন্টা আড়াই ঘন্টা পুরো একদম সলিড ঘাঁটলে, ঠিক আছে, মিসেলেনিয়াস কোশ্চেন যেটা প্রবলেম হচ্ছে তুমি ইউটিউব চ্যানেল খোলো, ইউটিউব চ্যানেল খুলে ভিডিও দেখো, সেটা দেখে তুমি তার সলিউশন দেখো, ট্রিক দেখো, দেখে খাতায় নোট বানিয়ে নাও। এরপরে একটা ইন্টারভাল দাও, পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট একটা ব্রেক দাও, ঠিক আছে, মাথাটা ঠান্ডা হবে। দিয়ে তুমি এবার চলে আসো সায়েন্সে। সায়েন্সেও তোমাকে ডেপথ নলেজ রাখতে হবে। আজকের ডেটে এরকম নয় যে উপরে উপরে এমসিকিউ করলে হয়ে যাবে। আশা করছি তোমরা দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের তোমাদের থিওরিটা কভার হয়ে গেছে, আমি ধরেই নিচ্ছি তোমাদের ম্যাক্সিমাম জনের থিওরি কভার হয়ে গেছে। তারপরেও যদি না হয়ে থাকে তাহলে তুমি এরকম একটা বই নিতে পারো, এটা আরিহান্তের বই, এটা এনসিইআরটি বেসড একটা বই, তোমার ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত এতে জিস্ট দেওয়া রয়েছে ওয়ান লিনিয়ার করে, ঠিক আছে। এরকম যে কোনো তুমি পাবলিশারের একটা বই তোলো, তুলে এখান থেকে জিস্টটা একবার দেখে নাও, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির একবার পড়ে নাও, রিডিং করে নাও, ঠিক আছে। মানে ওই যখন সায়েন্সের যখন রুটিনটা তোমার আছে, তুমি পড়তে বসলে, একটা যে কোনো চ্যাপ্টার তোমার ধরে সেটা আগে থিওরিটি কমপ্লিট করে নাও, যদি না পড়া থাকে, যদি থাকে তাহলে ওই ম্যাথের মতোই কী করবে না, প্রিভিয়াস ইয়ার পঞ্চাশ, একশো, দুশো, আড়াইশো কোশ্চেন তুমি টার্গেট নাও, যার যেরকম ক্যাপাসিটি সেই অনুযায়ী যে আমি করবো। মিনিমাম টার্গেট রাখো একশোটা আমি সায়েন্সের কোশ্চেন সলিউশন করবোই। এবং যেটার প্রবলেম হচ্ছে ইউটিউব দেখবো, বই পড়বো, বইগুলো রেফারেন্স হিসেবে কাছে রাখবো, খুলে আমি কনসেপ্টটা দেখে নেবো, এবং যেটা খুব ভালো লাগছে কোশ্চেনটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে খাতায় নোট করে নেবো, ঠিক আছে। এইভাবে দু আড়াই ঘন্টা সায়েন্সটাও করে নেবে, তারপরে তোমার যা অন্যান্য কাজগুলো আছে করে আবার যখন তুমি নেক্সট পার্টে পড়তে বসবে তখন তুমি রিজনিংটা ধরবে। কী করবে রিজনিংয়েও একই জিনিস বলবো, previous year previous year previous year, অন্য কিছু ঘাঁটার দরকার নেই। প্রিভিয়াস ইয়ার বার করো, প্রিভিয়াস ইয়ারের group d দু হাজার বাইশ রয়েছে, তোমার ntpc র যে লাস্ট এক্সাম হয়েছে, ALP র যে লাস্ট এক্সাম হয়েছে, সেগুলোর কোশ্চেনগুলো বার করো, সেগুলোকে ঘাঁটো। টার্গেট মিনিমাম একশোটা রিজনিং আমি প্র্যাকটিস করবোই মিনিমাম, ঠিক আছে। সলিউশন করবো, ট্রিক দেখবো ইউটিউবে, ট্রিকগুলো খাতায় নোট করবো, আরও বেশি করে রিভাইজ করবো, পুরোনো জিনিস যেগুলো জানা আছে সেগুলো আবার জানবো। দু আড়াই ঘন্টা তুমি এটা করবে, তোমার সাত আট ঘন্টা এইগুলোতেই চলে যাবে, তুমি দেখবে, ঠিক আছে। মিনিমাম যে টাইমটা বলেছি সেটা এইসব করতে করতেই চলে যাবে। বাকি রইল জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সে আমি সবথেকে কম জোর দিতে বলবো। কারেন্ট অ্যাফেয়ার্সের মোটা মোটা যে চ্যাপ্টার, টপিক ওয়াইজ যে কারেন্ট অ্যাফেয়ার্স, যেমন অ্যাওয়ার্ড রয়েছে, তোমার বিভিন্ন যে সামরিক যে মহড়াগুলো রয়েছে, যুদ্ধাভ্যাস রয়েছে, তোমার বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম রয়েছে, সেইগুলো মোটা মোটা টপিক, সেগুলো তুমি আলাদা করে দেখতে পারো। বাকি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে যে কোনো একটা চ্যানেল ফলো রাখো, টাইম পাস করার মতো, মানে আমি খবর দেখছি, নিউজ দেখছি, এরকম দেখার মতো তুমি পনেরো মিনিটে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও দেখে নাও, আর কিছু করতে হবে না, শুধু দেখে নাও মন দিয়ে, ঠিক আছে। তাহলে জিকেটা কি করবে? জিকেটার জন্যে আমি বলবো তোমাদেরকে বেস্ট, সব থেকে ভালো হয় তুমি যদি লুসেন্ট পড়তে পারো, ঠিক আছে। আমার এই বইটার অবস্থা দেখতে পাচ্ছ, লুসেন্টের বাইরে আমার মনে হয় আর কিছু দরকার নেই জিকের জন্য রেলের পরীক্ষায়। লুসেন্টটা পড়ো, ঠিক আছে, লুসেন্টটাকে পুরো রিভাইজড মারো, আর বন্ধুদের সাথে ডিসকাশন করো, কোনো বন্ধুর সাথে ফোনে ডিসকাশন করো, বা সামনে যদি তোমরা কোথাও বসার সুযোগ পাও চারজন পাঁচজন মিলে বসে গ্রুপ বানিয়ে, যেটা আমি বারবার প্রেফার করি, তোমরা নিজেরা ধরাধরি করো কোশ্চেনগুলোকে, তাহলে তাড়াতাড়ি কভার হয়ে যাবে চ্যাপ্টার, ঠিক আছে। এইভাবে তুমি জিকেটাকে লুসেন্ট থেকেই কভার করো, অনেক কিছু ঘাঁটার দরকার নেই এবং অনেক কিছু ফলো করার দরকার নেই। মূল মন্ত্র প্রিভিয়াস ইয়ার ঘাঁটবো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যত পারি ঘাঁটবো, ওই নিয়ে ট্রিক বানাবো, নোট তৈরি করবো, কারেন্ট অ্যাফেয়ার্স যেটা বললাম যে অল্প অল্প ওইভাবে দেখবো, মোটা টপিকগুলো দেখবো, জিকেটা আমি লুসেন্ট থেকে পড়বো, ঠিক আছে। আর ভিডিও ইউটিউবে অনেক দেখবো না, কয়েকটা স্যারের নাম বলছি, নীরজ স্যারকে দেখবে, নীরজ স্যারের সায়েন্স দেখবে, প্রিয়া ম্যামের সায়েন্স ক্লাসটা দেখবে, মানে ওদের পুরোনো ভিডিওগুলো খুঁজে খুঁজে বার করে দেখবে টপিক অনুযায়ী, ঠিক আছে। এছাড়া তুমি বাংলায় তোমার রয়েছে, তোমার বাংলায় একটা তোমার চ্যানেল রয়েছে the way of solution, ওখানে কারেন্ট অ্যাফেয়ার্সটা ঠিকঠাক দেয়, ওদের ওটা দেখতে পারো। তোমার ডব্লিউবি এক্সাম পোর্টাল বলে একটা চ্যানেল রয়েছে, সেখানে তুমি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তো এই চ্যানেলগুলো মোটামুটি ফলো করো, অনেক কিছু দেখার দরকার নেই, আর অনেক স্ট্র্যাটেজি ভিডিও দেখারও দরকার নেই। মোট কথা সবার একটাই কথা ভাই, প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস কর আর যত পারিস নাম্বার তুল, এটাই সবার বক্তব্য আমি ভিডিও থেকে দেখে বুঝলাম। আর সব শেষে সব যখন তোমার সারাদিনের কমপ্লিট হয়ে যাচ্ছে, একখানা ফুল টেস্ট মারবে, একখানা ফুল মক টেস্ট একশো নম্বরের মারবে, সেটা দিয়ে তোমার কাজ হয়ে যাবে, ঠিক আছে।